সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই দেখছো কইছি না,
দেশী মোরগ কিভাবে জবাই করতে হয় এবং কিভাবে কাটতে হয় সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো এবং আপনারা আজকে দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে।
আমি কইলাম না ম্যাডাম এই যে ডিম পারবি এটা।
তো আমি আমার হেল্পিং হ্যান্ডের সাহায্য নিয়ে দুজনে মিলে কিন্তু দেশী মোরগ জবাই করে নিচ্ছি।
হ্যাঁ, এটি বাচ্চা হয়তো।
তো যেভাবে ইসলামী শরীয়ত মোতাবেক জবাই করতে হয় আমরা কিন্তু সেভাবেই করে নিয়েছি দেশি মোরগগুলো। আসলে আজকে রায়নের বাবা তিনটা দেশী মোরগ নিয়ে এসছে, তো এটাকে পরিষ্কার করে নিয়ে আসেনি।
ও খালা।
কখনোই এরকমটা হয়নি যে পরিষ্কার ছাড়া বাসায় নিয়ে আসছে, এবারই প্রথম যে পরিষ্কার ছাড়া একেবারে জীবন্ত নিয়ে আসছে। চাইলে কিন্তু আমি এগুলো এই মোরগগুলোকে পালতে পারতাম, কারণ মোরগগুলোর ভিতরে মাশাআল্লাহ সুন্দর ডিম হয়েছে, শুরুতে নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। তো আসলে বাসার ভেতরে ঢাকার ভিতরে আলাদা করে পালার মতন তেমন কোনো বাসায় ব্যবস্থা নেই আমাদের, তো এই জন্য কেটেই ফেললাম আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিম হয়েছে। তো আমার বুয়া বলছে যে এগুলি কিন্তু চাইলে আপনারা এই মোরগটা পালতে পারতেন এবং এই ডিম হতো এবং ডিম থেকে কিন্তু বাচ্চা হতো। আমি বললাম যে না, সেটা তো আসলে সম্ভব নয়, আমাদের তো ওরকম স্পেস নেই, তো কেটে ফেলাই বেটার। তো ও কেটে ফেলেছে। তো মাশাআল্লাহ ও কিন্তু খুব সুন্দরভাবে জবাই করলো এবং খুব সুন্দরভাবে কিন্তু মোরগ কাটতে পারে। ওর হেল্প ছাড়া কিন্তু আমি আসলে পারতাম না। দেশী মোরগ তো সবাই আপনারা জানেন যে কতটা শক্ত হয় হাড়গুলো, আর কাটাও খুব কষ্টদায়ক। তো মোটামুটি আমি জাস্ট অল্প হেল্প করেছি ওকে, বাকি সবটা কাজই কিন্তু ও নিজেই করেছে। আমি তো আপনাদেরকে দেখাচ্ছি। তো তিনটা মোরগইও খুব সুন্দর করে কিন্তু উপর থেকে চামড়াটা কিভাবে টেনে টেনে খুলে ফেললো, যেভাবে কিন্তু মোরগ থেকে চামড়া খোলা হয় ঠিক সেভাবেই খুলে ফেললো। আর খুলে ফেলে খুব সুন্দরভাবেই কেটে নিল। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন, দেখে বুঝে নিচ্ছেন। তো প্রথমে একটা মোরগ কিন্তু কেটে নিল, এই যে কি সুন্দর করে ও কেটে নিচ্ছে। আলাদা আলাদা করে কিন্তু কলিজা, তারপরে ঘিলা এগুলো আলাদা করে রাখছে। তো পরপর এইভাবে আরও একটা ধরলো, প্রথমটা কাটা কমপ্লিট, এখন দ্বিতীয়টা ধরেছে। তো তো এই মোরগটা একটু বেশি বড়ই ছিল, আর হলো যে একটু কষ্টই হয়েছিল ওর, কিন্তু তারপরেও খুবই সুন্দর করে কিন্তু চামড়াটা বেছে নিচ্ছে। আর প্রাইসটা আমি বলে দিব আপনাদেরকে, এখনই বলে দিচ্ছি। তো তিনটা মুরগির দাম নিয়েছে তেইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা নিয়েছে। তো মোরগগুলো দেশি ছিল, খুবই তাজা ছিল, খুবই সুন্দর ছিল। আর এর মধ্যে কিন্তু আমরা অলরেডি রান্না করে খেয়েও নিয়েছি, তো খুবই টেস্ট ছিল মুরগির মাংসগুলো, যেহেতু একেবারে দেশি দেশি বলতে যারা বাড়িতে পালে না ওরকম আর কি, দেখে বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে। তো এই আর কি। তো এজন্য আমরা আর দেরি করি নাই, তিনটা মুরগির সাথে সাথে কেটে নিয়ে নিয়েছি আর রাখি নাই আর কি। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর করে কিন্তু আমার হেল্পিং হ্যান্ড কেটে নিচ্ছে। তো এটাই ছিল দুইটা তিনটা মোরগের মধ্যে এই মোরগটা ছিল সবচেয়ে বড়। তো প্রথমে একটা কাটা কমপ্লিট হলে পরে এই বড় মোরগটাও ধরেছে।
তারপর সুন্দরভাবে কিন্তু উপরে চামড়াটা ও ফেলে দিচ্ছে, মানে টেনে টেনে চামড়াটা খুলে ফেলছে। এমনকি সে চামড়াটা আমি বলেছিলাম যে চামড়াটা আর এই যে পা হাতগুলো ফেলে দাও, ও বলছে না এগুলো ফেলে দিব না, আমি বেছে দিচ্ছি আপনাকে, আপনি না খেলে আমি খাবো। তো আমি তো খাই, আমার তো মুরগির পার্টস খুবই পছন্দ, আর আমার হেল্পিং হ্যান্ডও পছন্দ করে। তো বাসায় আমার হেল্পিং হ্যান্ড আমরা চারজন সদস্য, আমি আর আমার হেল্পিং হ্যান্ডই এই মুরগির পার্টস খাই, আমার ছেলে এবং ছেলের বাবা এগুলো খায় না। তো সো এ আর কি, তো ও এগুলো বেছে দিয়েছে খুব সুন্দর করে, মুরগিটা বাছলো, তারপরে চামড়াগুলো রেখে দিয়েছে, পাটা সব কিছু রেখে দিয়ে সুন্দর করে কিন্তু সে বেছে নিয়েছে। তো এটা <laughs> পার্টসগুলো এখনও রান্না হয়নি, এর মধ্যে আমি একদিন রান্না নিশ্চয়ই করে নেব। তো মোটামুটি সব পরিষ্কার করে নিয়ে টিয়ে এখন সে মুরগিটাকে কিন্তু কেটে নিচ্ছে। এই তো সুন্দর করে কিন্তু আজকে তিনটা মুরগি জবাই করে সুন্দর করে কেটে নিচ্ছে। তো আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতেছেন যে কিভাবে মুরগি কাটতে হবে, দেশি মোরগটা কিভাবে কাটতে হবে এবং জবাই করতে হবে। তো মোটামুটি কিন্তু আমি দেখানোর চেষ্টা করেছি, জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন বা দেখেছেন। সুপ্রিয় দর্শক, আমার নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে। আমি সুন্দর আরেকটা ভিডিও এবং রেসিপি নিয়ে আপনাদের সামনে কিন্তু হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। সেই সাথে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক দিয়ে রাখলে পরবর্তী ভিডিও বা রেসিপি নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি কিন্তু চাইলেই দেখে নিতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।